আসসালামু আলাইকুম। আমি 18তম শিক্ষক নিবন্ধনে সনদ বঞ্চিত একজন প্রার্থী। আমাদের এই জাতীয় প্রেস ক্লাবে অনশন কর্মসূচি শুরু হয় 16 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত এবং এই অনশনে থাকা অবস্থায় আমাদের মাননীয় শিক্ষা সচিব ম্যামের কাছে আমরা যাই এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তোমরা এই অনশন কর্মসূচিটা ভঙ্গ করো, আমি রেহেনা পারভিন তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদের বিষয়টা বিবেচনা এনে এনটিআরসির চেয়ারম্যানের সাথে আলোচনা করে তোমাদের একটা ভালো সমাধান দিব। আর আমি যদি তোমাদের এই সমাধান না দিতে পারি, তোমরা পুনরায় আবার এই প্রেস ক্লাবে অনশন কর্মসূচি পালন করবে। সো আমরা ম্যামের কথাটাকে সম্মান করে, তাকে বিশ্বাস করে আমরা অনশন কর্মসূচি ভঙ্গ করেছিলাম এবং আমরা চেয়েছিলাম যে যতক্ষণ পর্যন্ত উনি আমাদের একটা ভালো সমাধান না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব, আমরা এই মাঠ ছেড়ে যাব না। এবং তিনি যে আমাদের আশ্বস্ত করেছিলেন, তখন তিনি একটা নির্দিষ্ট টাইম নিয়েছিলেন, এক সপ্তাহ টাইম চেয়েছিলেন। এমনকি উনি দিন উল্লেখ করে বলেছিলেন যে আগামী রবিবার সোমবারের ভিতর তোমাদের আমি একটা ভালো সমাধান দিব। তখন আমরা খুশি হয়ে তাকে বিশ্বাস করে আমরা মাঠে অবস্থান কর্মসূচি পালন করি, অনশন কর্মসূচিটা আমরা ভঙ্গ করি। কিন্তু এক সপ্তাহ পর যখন রবিবার সোমবার আসলো, তখন আমরা তার সাথে দেখা করতে চাই, কিন্তু উনি আমাদের সাথে সাক্ষাৎ দেন না, মানে দেখা হয় না আমাদের সাথে।
সাক্ষাৎ দেন না যে পুরো কি আপনারা গেছিলেন, কথা বলার চেষ্টা করছিলেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে প্রতিনিধি টিম অলরেডি সেখানে তার সাথে দেখা করার জন্য গিয়েছিল, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেননি। ওনার পিএস আমাদেরকে বলছে যে এখন আজকে হবে না, তো সামনে তো পূজা ছুটি, তাহলে আপনারা পূজা ছুটির পরে আসেন, এবং সেটাও ডেট উল্লেখ করে বলছিল যে 12 তারিখে আসেন। তো 12 তারিখ গতকাল ছিল, আমরা গতকাল প্রশাসনের মাধ্যমে আমরা ঢোকার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আপনার এমপিও যে আন্দোলন ছিল, ওইগুলো ব্যস্ততা ছিল ম্যাম, সেজন্য আমাদের টাইম দিতে পারিনি। তো আজকে কথা বলেছিল আজকে 9টার ভিতর, 9:30টার ভিতর আমাদের একটা ব্যাপার করে এখানে ভারপ্রাপ্ত ডিসি স্যার আছে মাসুদ, উনি দায়িত্ব নিয়েছে যে আমি আমাদেরকে 9:30 বা 10টার মধ্যে ঢুকে দিব ওখানে সচিবালয়ে। কিন্তু টাইম ওভার হয়ে গেছে, এখন আমরা দেখা করতে পারিনি। 2টার কথা বলছে, অনেক দূর হয়ে গেছে, পুরোপুরি তার সাথে সাক্ষাৎ করতে পারতেছি না। আমাদের কথা হচ্ছে, আমরা যখন অনশন কর্মসূচিতে ছিলাম, উনি একটা মাননীয় ব্যক্তি, উনি একটা শিক্ষা সচিব, উনি নিজে মুখ আমাদের সুস্থ করে আমাদের অনশন ভঙ্গ করাইছে, আমাদের একটা আশা দিয়েছে। আর আশায় আমরা এখানে বসে আছি যে উনি কখন আমাদের একটা ভালো রেজাল্ট দেবে, ভালো সমাধান দেবে, আমরা সেই সমাধান নিয়ে ঘরে ফিরে যাব। কিন্তু উনি এক গণ্যমান্য ব্যক্তি হয়ে যদি মুখের কথা ঠিক না রাখে, কথা দিয়ে কথা রাখে, তাহলে আপনারাই বলেন আমরা তাহলে যাবোটা কোথায়? কে আমাদের এই সমাধানটা দিবে? আমরা এই যে দীর্ঘদিন রাস্তায় পড়ে আছি, এখন পর্যন্ত এখানে আছি শুধু তার মুখের একটা কথা শোনার জন্যে। কিন্তু উনি চাইলে তো আমাদের উনি চাইলে তো আমাদের 2টা মিনিট টাইম দিতে পারে, সেটা বলুক বা না বলুক, নেগেটিভ হোক বা পজিটিভ হোক, কিন্তু তার মুখ থেকে আমরা শুনতে চাই। যেহেতু তিনি নিজে মুখে আমাদেরকে আশ্বস্ত করছেন, তার মুখ থেকে আমরা যে কোনো একটা রেজাল্ট তো আশা করতেই পারি, সেটা মানে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, কিন্তু আমাদের তো সেটা বলবে, তো তারপরে না হয় আমরা ডিসাইড করবো যে আমরা পরবর্তী স্টেপটা কী নেব।
কি ওই যে
তার মুখ থেকে আমরা সেটা না শোনা পর্যন্ত আমরা পরবর্তী সিদ্ধান্তেও যেতে পারতেছি না। তাহলে কি এটাকে আমাদেরকে টর্চার করা হচ্ছে না? আমাদেরকে মানসিকভাবে কষ্ট দেওয়া হচ্ছে না? শারীরিকভাবে কষ্ট দেওয়া হচ্ছে না? আমরা কি দেশের নাগরিক না? কেন আমাদের সাথে অন্যায় করা হচ্ছে? কেন এই জুলুম করা হচ্ছে? কেন এই রাষ্ট্র আমাদেরকে এভাবে এই রাস্তায় এই পরিবেশে আমাদেরকে থাকার সুযোগ করে দিছে? আমরা আর এই পরিবেশে থাকতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে আমাদের। তারা উপর থেকে সব দেখতেছে, তারপরেও কেন আমাদের বিষয়টা সমাধান করতেছে না? তারা চাইলেই তো 1 মিনিটে এটা সমাধান দিতে পারে, তারা যে কোনো হয়তো আমাদের একটা সমাধান দিতে পারে, কেন তারা দিচ্ছে না?
আপনি বললেন যে রেজাল্ট যদি নেগেটিভ আসে ওটা কি আপনি কি মেনে নেবেন? যদি রেজাল্ট নেগেটিভ আসে
এখন উনি আমাদের দাবিটা তো অযৌক্তিক না, তাহলে কেন নেগেটিভ আসবে? আমরা নেগেটিভ আশা করি না, কারণ আমাদের দাবি পুরাই যৌক্তিক।
আপনি তো বললেন যে মেনে নেবেন।
আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্টস আছে, আমরা তাদের কাছে উপস্থাপন করছি, তারা কিন্তু আমাদের অযৌক্তিক বলতে পারেনি। আমাদের দাবিটা যৌক্তিক বিধায় তারা আমাদেরকে আশ্বস্ত করছেন। তাহলে কেন আমরা নেগেটিভ আশা করবো? অবশ্যই আমরা পজিটিভ আশা করব। কেন আমাদের সাথে এই বৈষম্য হবে জুলাই আন্দোলনের পরে? আমরা কখনোই নেগেটিভ আশা করি না, আমরা সবসময় পজিটিভ আশা করি, কারণ আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে মাঠে আসিনি, আমাদের যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমাদের দাবি অবশ্যই মানতে হবে এবং আমাদের সনদ, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিতে হবে এবং আমাদের যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে সেই সুযোগকে দিতে হবে। আমাদের তো জব তারা দিবে না, আমাদের জব হবে আমাদের মেধা অনুযায়ী, আমাদের মেরিট লিস্ট অনুযায়ী। আমাদের তো শুধু আবেদন করার সুযোগটা তাদেরকে দিতে হবে। আমরা শুধু তাদের কাছে সনদ চাচ্ছি এবং আমাদের আবেদন করার সুযোগ চাচ্ছি। আমরা তো জব চাচ্ছি না, জব আমাদের ভালো মার্ক থাকলে হবে, না হলে হবে না। আর তাহলে কেন আমাদের সাথে এমন মানে বৈষম্য করা হবে বা আমাদের এইভাবে রাস্তায় ফেলে রাখা হবে, এত অবহেলা করা হবে, আমাদের সাথে এত মানে কঠিন অন্যায় করে আমাদের এত কষ্ট দিতে হবে? আমরা তো তাদের কাছে জব চাচ্ছি না, আমাদের মেধায় জব হলে হবে, না হলে না হবে, কিন্তু আমাদের অধিকার, আমাদের সনদ, আমরা যথেষ্ট মেধার পরিচয় দিয়ে আমরা সনদের অধিকারী হয়েছে, সেই সনদ থেকে আমাদের কেন বঞ্চিত করবে? আর সনদ আমাদের অধিকার, আমাদের দিতেই হবে।
এই যে আপনি তো প্রায় 19 দেশে এখানে আছেন, অবস্থান করতেছেন, তাই পরবর্তী কর্মসূচি কি হবে আপনাদের কর্মসূচিটা?
যদি আমাদের কোনো একটা ভালো সমাধান না দেয় তাহলে আমাদের পরবর্তী স্টেপ হবে, আমাদের যেহেতু যৌক্তিক দাবি, আমরা এই অন্যায় মেনে নিতে পারবো না, কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। হয় আমাদের সনদ, না হলে আমাদের লাশ হবে এখানে। হয় আমাদের সনদ দেবে, না হলে আমাদের এখানে মেরে ফেলবে তারা। দুইটার যে কোনো একটা পদক্ষেপ তাদেরকে নিতে হবে। সনদ দিলে দিবে, না দিলে আমাদেরকে এখানে আমাদেরকে বিষ দিবে, আমরা বিষকে আত্মহত্যা করবো।
বিষ দিবে কে? ওরা তো আসে না, ওরা তো এখানে তো আসেই না।
বুঝি না।
আপনি বিষ দিবে কে? আপনার পরবর্তী স্টেপটা বলা করে বলেন হয়তো বা।
না, আমরা তো অপেক্ষা আছি যে ওনার সাথে আমরা দেখা করবো, দেখা না করে আমরা এখান থেকে যাবো না এবং আমরা পরবর্তী স্টেপও নিব না। উনি যেহেতু নিজে মুখে আমাদেরকে আশ্বস্ত করছেন, উনি যে কোনো একটা কথা তো বলবে, সেটা নেগেটিভই হোক বা পজিটিভই হোক, যে কোনো একটা রেজাল্ট আমাদের দিবে, তারপর আমরা পরবর্তী স্টেপে যাব।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
সেটা আমার নাম রুকসানা খাতুন, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
জি জি।
আমার নাম রুকসানা খাতুন, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।